সাময়িক অস্থিরতার পর Jangipur এবং Murshidabad এর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বলে জানালেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে আর অস্থিরতা রোধ করতে সংবেদনশীল এলাকায় বাহিনীর route march এবং পুলিশ picketing জোরদার করা হয়েছে বলেও জানিয়েছেন জাভেদ শামীম।
আমি বলছি, এটা আপনাদের তো আমি প্রথম থেকে বলছি যে যারা ইনভলভড আছেন এবং কারা ইনভলভড আছেন সেটা অ্যাক্রস the board এবং immediately is not, we are not in a position to share, we have information. আমরা কারা কারা যেটা বললাম, যা হবে it will happen, আপনারাও জানতে পারবেন যেভাবে যেভাবে অ্যারেস্ট হবে, যেভাবে যারা ইনভেস্টিগেশন প্যান আউট হবে, that will be all in very transparent manner across board. আপনাদের সবার সামনে হবে, সবাই বুঝতে পারবেন, দেখতে পারবেন যেভাবে হবে। Please be patient. যেটা আমি বারে বারে বলার চেষ্টা করছি যে যারা যারা ইনভলভ আছে, সেটা যে কেউ হোক, পলিটিক্যাল হোক, ফান্ডামেন্টালিস্ট এলিমেন্টস হোক, কোনো সোশ্যাল অর্গানাইজেশন হোক, এনজিওস হোক, we are not bothered. We are only bothered that those who are involved in this whole activities will be brought to justice.
Bureau report, Aaj Bangla.